দ্রুত ছুটে আসলাম এক সড়ক দুর্ঘটনার স্থানে। এই ঘটনাটি ঘটেছে বগুড়া ধুনটের গোসাবাড়ি রোডের ইছামতি ব্রিজের দক্ষিণ পূর্ব পাশে। বাসটি উল্টে গেছে, জানতে পারিনি এখনও কিভাবে উল্টে গেল। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব দুঃখজনক ঘটনা, অনেক কান্নাকাটি হচ্ছে, অনেক মানুষের ভিড়। আমরা ধীরে ধীরে যাচ্ছি ঘটনাস্থলে, গাড়ির কাছে যাওয়ার চেষ্টা করছি, দেখাচ্ছি আপনাদের। এই যে গাড়িটি, গাড়িটির সামনে কিন্তু ভেঙে চুরে গেছে, গ্লাস ভেঙে শেষ। এখনও জানতে পারিনি কিভাবে ঘটলো। এক ভাই এখানে একটা টাচ ফোন পেয়েছে, এই যে কল করছে কিন্তু পাচ্ছে না। এই যে ফোনটি যদি কারো হয় নিয়ে যাবেন। তবে জানতে পারলাম ওই দূরের এক চাচা নাকি ঘটনাটি জানে। যাই দেখি চাচার কাছে ঘটনাটি শুনি।
এর আগে একটা মাইক্রো আছিল, এই মাইক্রোটা বাউলি মারছে যাইতে, আর পরে হুন্ডাটাও এই বাসালার সাথে বাড়ি খেয়ে পড়ে গেল একবারে উল্টানে। প্যাসেঞ্জার তেমন একটা বেশি আসিল না গাড়ির ভিতরে। তো এই একজনের অবস্থা তো হুন্ডালা তো পাও একবারে পড়ে গেছে। আর বাসের ভিতরে যে কয়েকটা সদস্য আসিল এর ভিতরে দুইজন আহত হয়েছে, নিহত কেউ হয়নি। মানে গাড়ি উল্টায় পড়ে আছে। তো এইটাই আমি আর ভ্যানালা দাঁড়া আছি, আমাদের সামনেই উল্টাই। তো ওই মাইক্রোটা চলে গেছে, মাইক্রোর বাউলি মারছে আর হুন্ডালা তলে পড়ছে গাড়ির, পড়েই মনে করেন এই দুর্ঘটনা হয়ে গেছে।
গাড়িটা যখন উল্টে পড়ে গেল তখন কি আপনি ওখানে গিয়েছিলেন?
না, ওই আমরা আসতেছে, আমারও তো পা ভাঙ্গা, আমি আর ভ্যানালা আসতে আসতেই এই যে মানুষজন জড়ো হয়ে গেছে।
গাড়ির ভিতরে কতজন ছিল এরকম একটা?
6-7 জন, 7 জন আছে।
অল্প ছিল না?
হ্যাঁ, অল্প।